আসসালামু আলাইকুম and hello all the viewers. আজকে আমি আপনাদেরকে দেখাবো ছানা ছাড়া কিভাবে ছানার জিলাপি বানানো যায়। জি হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। ছানার জিলাপি আসলে নামটা কিন্তু এখন আর সঠিকভাবে দেওয়া যায় না। আমি এটাকে বানিয়েছি বাসায় থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে, বাট এটা যে এত টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যায়, ভীষণ নরম এবং অনেকটাই খেতে কালোজাম মিষ্টির মতো। তো চলুন শুরু করে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো এখানে ময়দা, কারণ আমি হচ্ছে অল্প করে বানিয়ে দেখবো আসলে কেমন হয়। যদিও ইউটিউবের সব রেসিপির উপর আমার খুব বেশি ভরসা নেই। আমি এখানে হাফ কাপ ময়দার সাথে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি। তারপর এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার নিলাম। বেকিং পাউডারটা আমি এখানে একটু বেশি নিয়েছি। আর হচ্ছে ঘি দিয়ে দিলাম, 2 চা চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে এত সুন্দর একটা স্মেল বের হয় যে কি বলবো। ঘিটার জন্য আর কি পুরো গেম চেঞ্জারের মতো হয়ে যায়। এই যে খুব সুন্দর এখানে জমাট বাঁধছে। এবার এটাকে আমি দুধ দিয়ে মথে নিব। যখন এই ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয় না, তখন আসলে ছানাটা শুধু বাকি থাকে, ছানাটা ছাড়াও আর কি বেশ মজা হয়। তো আমি এখানে খুব সুন্দর করে মথে নিচ্ছি। এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই সুন্দর একটা টেক্সচারে চলে আসে। কিছু সময় আমি রেস্ট করেছিলাম, তারপর আমি এটাকে আবার হচ্ছে সুন্দর করে একটুখানি ম্যাশ করে ছোট ছোট লেচি করে নিচ্ছি। আমি এখানে না একটু বড়ই করে ফেলেছি, আর একটু ছোট নিলে ভালো হতো। তো যেহেতু বেকিং সোডা দেওয়া আছে, পানি দেওয়া আছে, ই দেওয়া আছে, দুধ দেওয়া আছে, সেহেতু জিনিসটা দেখলাম যে একদম স্মুথ হইতেছে না, একটু ফেটে ফেটে যাচ্ছে। তবে এটা কিন্তু একদম ভয়ের কোনো কারণ নেই, এই ফেটে যাওয়াতে তেমন একটা অসুবিধা হয় না। তো আমি জিলাপির শেপ দিয়ে দিলাম এবং তারপরে আর কি ভেজালটা বাঁধলো। আমি হঠাৎ করে খেয়াল করে দেখি আমার হচ্ছে সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছে। যেহেতু আমরা বাসায় আসলে সরিষার তেল ইউজ করি, সয়াবিন তেল এরকম আর কি ফ্রাইড করার জন্য থাকে, কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি একেবারে বেকুব হয়ে গেছি রীতিমতো। পরে হচ্ছে যতটুকু তেল ছিল অতটুকু তেলে অল্প অল্প করে ভেজে নিয়েছি। অ্যান্ড যেহেতু আমি কম বানিয়েছিলাম, আল্লাহ বাঁচাইছে, যদি একটু বেশি হতো না তাহলে আর কি আমাকে তেল হয়তো বা বাইরে যেয়ে কিনে নিয়ে আসা লাগতো, কিন্তু যা তেল ছিল সেটাতে হয়ে গিয়েছে। তো আমি খুব সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। ডিপ ফ্রাই করার থেকে না লাইট ব্রাউন করে আপনারা ফ্রাই করবেন, তাহলে এটা আরও বেশি মজা লাগে। ডিপ ফ্রাই করলে হয় কি উপরের লেয়ারটা একটুখানি আর কি ওই যে কালো জামের মতো একদম লাগে, কিন্তু হালকা লাইট ব্রাউন করলেও উপরেরটা ভিতরেরটা একদম সেম সেম। তো আমি এখানে হচ্ছে শিরা করে নিচ্ছি। আমার যে পরিমাণ মিষ্টি বানিয়েছি তার জন্য কিন্তু পুরোপুরি 1 কাপ চিনি এবং 1 কাপ পানির যে শিরা আছে সেই শিরাটা লেগেছে। তো আমি যেহেতু অল্প করে বানিয়েছি, আমি জাস্ট একটা এলাচি ইউজ করেছি। একটা এলাচি এত সুন্দর একটা ফ্লেভার ছিল যে কি বলবো। যখন বলক চলে আসবে এটা হচ্ছে ঘন করার প্রয়োজন নেই। বলক চলে আসার সাথে সাথে আমি এখানে সুন্দর করে হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট একটা বলক নিয়ে এসে ঢেকে রেখে দিব। যে এই বলকটা চলে আসবে ওইটাতেই আর কি ওই গরম থাকবে না, দুটো গরমে সুন্দর মতো শিরাটাকে মিষ্টিগুলো টেনে নিবে এবং টেনে এটা বড় হয়ে সুন্দর সেট হয়ে থাকবে। আমি হচ্ছে বেশি সময় একদম জাল করিনি এবং এই যে মিষ্টিটা একটু গাঢ় কালার হয়েছে না, এই জন্য চিনির শিরাটা এত সুন্দর একটা কালার আসছিল যে কি বলবো। অ্যান্ড আমার মিষ্টিগুলো এতটা পারফেক্ট হবে সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। যদিও মানে আমি খুবই ভয়তে ছিলাম যে না জানি আমার এই আটা, ময়দা, দুধ এগুলো সব নষ্টই হয়, কিন্তু আলহামদুলিল্লাহ একেবারেই নষ্ট হয়নি। এভাবে ঢেকে দেওয়ায় 1 ঘন্টার মধ্যেই মিষ্টিটা সুন্দর সেট হয়ে যাবে। আর এটা খুবই নরম, খুবই সফট। আপনি কোনো গেস্ট আসলে তাকে যদি বানিয়ে খাওয়ান, আমি বেট করে বলতে পারি সে বুঝতেই পারবে না যে এটা ছানা ছাড়া বানানো কোনো মিষ্টি। ওকে, এতক্ষণ পর্যন্ত এত মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে অলওয়েজ আমার পাশে থাকবেন।